আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 4 জুন 2024। আমাদের দেওয়ান পরিবারের জন্য এই দিনটি অত্যন্ত দুঃখাহত এবং শোকাহত। এই দিন আমরা দেওয়ান পরিবারের উজ্জ্বল বাতিঘর জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টার, আমার দাদাকে হারিয়েছি। 2003 সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। 2024-এর 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে ঢাকার মতিঝিলে প্রতিষ্ঠিত বিদ্যাভবন গবেষণা কেন্দ্রে আমি প্রতিষ্ঠা করেছি তার স্মৃতিতে জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম master online education studio. Education based বিভিন্ন শিক্ষামূলক ক্লাস রেকর্ড করা হলেও আমরা ব্যক্তিগত কোনো রেকর্ড এখানে করিনি। অপেক্ষা করেছি এই দিনের জন্য, 4 জুনের জন্য অপেক্ষা করেছি। তার মৃত্যু দিবসেই প্রথম তার জীবনী ইতিহাস তুলে ধরার মধ্য দিয়ে আমরা ব্যক্তিগত পর্যায়ের ভিডিও রেকর্ড করব। সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় ফেসবুক বন্ধুগণ, দেওয়ান পরিবারের যারা এই ভিডিও দেখেছেন, শুনেছেন, তাদের সকলের প্রতি বিনীত শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা। জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টার সম্পর্কে বিভিন্ন সময়ে আমি ফেসবুকে লিখেছি, পত্রপত্রিকায় লিখেছি, কিন্তু তার জীবনের ইতিহাস কখনো ভিডিও আকারে প্রচার করিনি, প্রকাশ করিনি। দেওয়ান পরিবারের আগামী প্রজন্মের জন্য আমার মনে হয় এই ইতিহাসগুলো আমি তুলে ধরা দরকার। যেহেতু দেওয়ান ফজল করিম মাস্টার তার জীবনের অনেক কথা আমাকে বলে গেছেন, এই স্মৃতিগুলো আমি আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে চাই। জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টার 1916 সালের 11 জানুয়ারি জন্মগ্রহণ করেন। 4 জুন 2003 তিনি মৃত্যুবরণ করেন। তার পিতা দেওয়ান জয়নাল আবদিন মাস্টার ছিলেন স্কুল শিক্ষক, মা আলফাতুন্নেসা গৃহিণী। জন্মের পরে বাবা জয়নাল আবদিন মাস্টারের হাত ধরেই তার শিক্ষা জীবনের হাতেখড়ি শুরু হয়।
তার বাবা যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, জয়নুল আবেদিন মাস্টারের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ছেলেদের, তিনি সন্তানদেরকে প্রাথমিক শিক্ষা জীবন সমাপ্ত করার জন্য তিনি সাথে করে নিয়ে যেতেন। বাবার হাত ধরেই তার প্রাথমিক জীবন, শিক্ষা জীবন সমাপ্ত হয়। এরপরে তিনি রামগঞ্জ উপজেলার, অবিভক্ত রামগঞ্জ উপজেলার অন্যতম পুরাতন শিক্ষা প্রতিষ্ঠান লামচর উচ্চ বিদ্যালয়, লামচর উচ্চ বিদ্যালয়ের প্রথম ব্যাচের তিনি শিক্ষার্থী হিসেবে ভর্তি হন 1931 সালে। এর কয়েক বছর পরে তৎকালীন ত্রিপুরার খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান তথা বর্তমান চাঁদপুর জেলার অন্যতম বিদ্যালয় চাঁদপুর গনি হাই স্কুলে তিনি পড়াশোনা শুরু করেন। এখান থেকে 1932 সালে, সরি, 1934 সালে তিনি ম্যাট্রিকুলেশন সমাপ্ত করেন। এই চাঁদপুর গনি হাই স্কুল 1917 সালে প্রতিষ্ঠিত হয়। তৎকালীন ত্রিপুরায় অত্যন্ত সুনামের সাথে ম্যাট্রিকুলেশন প্রথম বিভাগে সমাপ্ত করার কারণে তিনি পারিবারিক ঐতিহ্য হিসেবে শিক্ষকতা জীবনকেই বেছে নেন। সঙ্গত কারণে উচ্চ মাধ্যমিকে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য গিয়ে কলেজে ভর্তি না হয়ে তিনি গুরু শিক্ষা কেন্দ্রে ভর্তি হন, নোয়াখালী গুরু শিক্ষা কেন্দ্র, যা বর্তমানে Noakhali Primary Teachers Training Institute. এখান থেকে 1936 সালে পিটিআই সমাপ্ত করেন, অর্থাৎ গুরু শিক্ষা সমাপ্ত করেন। এরপরে তিনি 1937 সালে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার দালালবাজার সন্নিকটে বামরি বড়বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা জীবন শুরু করেন। তার এই শিক্ষকতা জীবন শুরু হওয়ার পরে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি শিক্ষকতাকালীন সময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আরেকজন মহিয়সী নারীর সাথে, যিনি অবিভক্ত রামগঞ্জ উপজেলায়, অর্থাৎ চাটখিল এবং রামগঞ্জ দুটি উপজেলা একসময় একটাই ছিল রামগঞ্জ।
তৎকালীন রামগঞ্জ উপজেলার 1943 সালে ব্রিটিশ শাসন আমলে পঞ্চম শ্রেণীতে বৃত্তিপ্রাপ্ত প্রথম নারী বেগম আয়েশা সিদ্দিকা, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শর্ত সাপেক্ষে 1944 সালে। শর্ত হল, তার বাবা দেওয়ান জয়নালাবদিন মাস্টার যখন মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন, তৎকালীন এই শিক্ষিত নারী বেগম আয়েশা সিদ্দিকা বললেন, বিয়ের শর্ত হলো আমাকে আপনার বাড়িতে বালিকা বিদ্যালয়, মেয়েদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠার সুযোগ করে দিতে হবে। বিয়ে হয়ে তিনি দেওয়ান বাড়িতে আসলেন 1944 সালে। 1945 সালে শ্বশুরের ভিটায় দেওয়ান বাড়িতে তিনি নিজ নামে প্রতিষ্ঠা করলেন আয়েশা সিদ্দিকা বালিকা বিদ্যালয়। 1944 সাল, 45 সাল আয়েশা সিদ্দিকা বালিকা বিদ্যালয়ের যারা শিক্ষার্থী ছিলেন এবং এই বিদ্যালয়ের ইতিহাস নিয়ে আমি আরেক সময়ে বিস্তারিত উপস্থাপন করব। এরপরে 1947 সালে আয়েশা সিদ্দিকা ইন্তেকাল করেন। তার মৃত্যুর মধ্য দিয়ে বালিকা বিদ্যালয়টিও নিভে যায়, প্রদীপ নিভে যায়। নোয়াখালী জেলার অন্যতম বালিকা বিদ্যালয়, সম্ভবত প্রথম বালিকা বিদ্যালয়। জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টার শিক্ষকতা থেকে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশ মাতৃকার মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়েন, চলে যান যুদ্ধে। সেই যুদ্ধ থেকে তিনি ফিরে আসেন স্বাধীনতার পরে, অর্থাৎ ভারত ও পাকিস্তানের স্বাধীনতার পরে 1947 সালে। এই দীর্ঘ সময়ে তিনি যুদ্ধ চলাকালীন সময়ে তিনি Japan, Bharat, Thailand, Malaysia, Singapore, Pakistan, Nepal, Bhutan, Kashmir, চীন, আফগানিস্তান, মিয়ানমার এবং শ্রীলঙ্কার বিভিন্ন অঞ্চলে যুদ্ধ, সশরীরে যুদ্ধ অতিক্রম করেন। পাশাপাশি তিনি পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলারও বিভিন্ন স্থানে যুদ্ধে অংশগ্রহণ করেন। পূর্ব বাংলার আজকের বর্তমান রূপ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। 1947 সালে তিনি দেশে ফিরে আসেন 21 সেপ্টেম্বর। বাড়িতে ফিরে এসে তিনি সর্বপ্রথম বাড়িতে বাবার সাথে দেখা না করে তিনি চলে যান বাড়ির পশ্চিম পাশের কবরস্থানে। তার দাদা দেওয়ান সদরউদ্দিন আহমেদের কবর জিয়ারত করার জন্য। দেওয়ান সদরউদ্দিন আহমেদ একজন বিদ্যা অনুরাগী ছিলেন। কবর জিয়ারত করতে গিয়ে তিনি কবরস্থানে আরো দুটি নতুন কবর দেখতে পান। সেখানে তিনি মর্মাহত হন এবং শঙ্কিত হন, তার পিতামাতা হয়তো বেঁচে নাই, না হয় এখানে নতুন কবর কেন এলো। বাড়িতে এসে জানতে পারেন তার স্ত্রী এবং তার মা দুইজনই কিছুদিন আগে মৃত্যুবরণ করেছে। তার স্ত্রী বেগম আয়েশা সিদ্দিকা মৃত্যুবরণ করেছেন 1947 সালের আগস্টের প্রথম সপ্তাহে, ভারত পাকিস্তান স্বাধীনের কয়েকদিন আগে। 1947-এর জুলাই মাসের শেষ দিকে জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টারের সাথে তার যোদ্ধা সাথীরা ফিরে আসে। তারা হলেন শাহপুরের শাহাদাত মাস্টার, সোমপাড়ার পূর্ব দিকে প্রসাদপুর শেখের বাড়ির নুরজামান মাস্টার এবং শাহপুর ইউনিয়নের সিন্দুরপুরের টিকে আজিজ মাস্টার। যুদ্ধে অংশগ্রহণের জন্য ব্রিটিশ সরকার তাকে টিকে উপাধি দিয়েছিল। এই তিনজন ফিরে এসেছেন, কিন্তু ফজল করিম ফিরে আসেনি। তো তার বাবার ধারণা হলো যে বন্ধুরা যখন ফিরে এসেছে এবং ফজল করিম কোথায় আছে তার বন্ধুরা কেউ জানে না। তার সাথে সর্বশেষ সাক্ষাৎ হয়েছিল হিরোশিমায়। তারপরে বন্ধুরা থাইল্যান্ডে চলে যায়, কিন্তু ফজল করিমকে তারা খুঁজে পায়নি। তিনি বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হয়ে যান। বন্ধুদের ধারণা ছিল হিরোশিমা নাগাসাকির সেই ঐতিহাসিক বোমা বিস্ফোরণে ফজল করিম নির্মমভাবে নিহত হয়। বন্ধুদের এই ধারণা পরিবারের সবাই বিশ্বাস করে। বিশ্বাস করারও কথা, যেহেতু ফজল করিম ফিরে আসেননি। তার স্ত্রী বেগম আয়েশা সিদ্দিকার এই ধারণা থেকে স্বামীর মৃত্যুর এই সম্ভাব্য খবর তাকে মর্মাহত করে। তিনি অসুস্থ হয়ে যান। কিছুদিন পরে তিনি মৃত্যুবরণ করেন আগস্টের প্রথম সপ্তাহে।
দেওয়ান ফজল করিম মাস্টারের মা আফলাতুন নেসার সন্তান হারানোর ব্যথা, ছেলের বউয়ের সামনে এই নির্মম মৃত্যু, দুটি মৃত্যু তাকে মর্মাহত করে। মৃত্যু শোকে তিনি অসুস্থ হয়ে যান। দীর্ঘদিন তিনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থেকে আগস্টের তৃতীয় সপ্তাহে ছেলের বউ এবং শাশুড়ির মৃত্যুর মধ্যে 17 দিনের পার্থক্য, তিনি মৃত্যুবরণ করেন। এই দুজন নারীর মৃত্যু একটি দেশের স্বাধীনতাকে, যুদ্ধকে ঘিরে, দেশ মাতৃকার মুক্তি কামনায় ছেলে হারানোর বেদনাকে ঘিরে, স্বামী হারানোর বেদনাকে ঘিরে আমার পরিবার দুজন নারীকে হারিয়েছে। ফলশ্রুতিতে পরবর্তীতে স্বাধীন পাকিস্তান, আজকের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা হারিয়েছি দুজন নারীকে, আমরা হারিয়েছি আমাদের পরিবারের ইতিহাস ঐতিহ্যকে। এই ইতিহাস ঐতিহ্য হল বেগম আয়েশা সিদ্দিকা বালিকা বিদ্যালয়। তারপরে 1949 সালে দেওয়ান ফজল করিম মাস্টার যোগদান করেন সেনাবাহিনীতে, পাকিস্তান সেনাবাহিনীতে। পাকিস্তান সেনাবাহিনীতে যোগদানের মধ্য দিয়ে তিনি করাচি বিশ্ববিদ্যালয়ের অধীনে পাকিস্তান মিলিটারি একাডেমিতে উচ্চতর শিক্ষা ও প্রশিক্ষণ সমাপ্ত করেন। সুনামের সাথে দীর্ঘ সময় অতিক্রমের পরে তাকে 1960 সালে পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানে প্রতিষ্ঠিত প্রথম আবাসিক আদর্শ বিদ্যালয় ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত Dhaka Residential Model School and College, যা বর্তমানে কলেজ, তখন ছিল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল, প্রতিষ্ঠার দায়িত্ব অর্পণ করেন। আরও কয়েকজন সেনা অফিসারকে এর সাথে দায়িত্ব দেওয়া হয়। যে কয়জন সেনা অফিসার দায়িত্ব পালন করেন তিনি তাদের মধ্যে অন্যতম। এরপরে 1960 সাল থেকে 1983 সাল পর্যন্ত তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তার হাত ধরে এই প্রতিষ্ঠানটি কলেজে উন্নীত হয়, কিন্তু চাকরির বয়সের বাধ্যবাধকতায় তিনি কলেজ সময়ে চাকরিতে যোগদানের, চাকরিতে বহাল থাকার সুযোগ পাননি, তিনি অবসর গ্রহণ করেন। তার হাত ধরে প্রতিষ্ঠিত হয় কবি নজরুল হল, তার হাত ধরে প্রতিষ্ঠিত হয় doctor Kudrati Khuda Hall, Residential Model School and College. তিনি এই দুটি হলেরই প্রভোস্টের দায়িত্ব পালন করেছিলেন অতিরিক্ত দায়িত্ব হিসাবে, সুপারিনটেন্ডেন্টের অতিরিক্ত দায়িত্ব।
তার হাতে গড়ে উঠে অনেক স্বনামধন্য শিক্ষক এবং শিক্ষার্থী, রাজনীতিক, যারা এই দেশ গড়ে তোলায় অবদান রেখেছে। বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেজ ছেলে শহীদ শেখ জামাল জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টারের ছাত্র ছিলেন। শহীদ শেখ জামাল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র, দেওয়ান ফজল করিম মাস্টারের হাতে গড়া ছাত্র। মৃত্যুকাল অবধি তিনি শহীদ শেখ জামালের স্মৃতি আমাদের কাছে রোমান্থ করতেন। বঙ্গবন্ধু পরিবারের নানা কথা, বঙ্গবন্ধুর নানা স্মৃতি তিনি উপস্থাপন করতেন। তিনি কোনোদিন তার ছাত্রর 15ই আগস্টের নির্মম মৃত্যুকে মেনে নিতে পারেন, সবসময় দুঃখ করতেন তার ছাত্র শহীদ শেখ জামালের কথা। এরপরে 1983 সালে অবসর গ্রহণের পরে তৎকালীন সরকার জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টারের দক্ষ প্রশাসনিক ক্ষমতার কারণে, অভিজ্ঞতার কারণে দেশবন্ধু চিত্তরঞ্জন কটন মিলের প্রশাসকের দায়িত্ব দেন। তিনি কিছুকাল সে দায়িত্ব পালন করার পরে পরিপূর্ণভাবে নিজ গ্রামে চলে আসেন। আসার পরে তার গ্রাম মমিনপুরের মমিনপুর দাখিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতির দায়িত্ব পালন করেন দীর্ঘদিন। তার পাশাপাশি শাহ জকিউদ্দিন উচ্চ বিদ্যালয়, শাহ জকিউদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, মমিনপুর শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মমিনপুর তরিকুল্লাহ পণ্ডিত সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, এ সমস্ত বিদ্যালয়ে তিনি এবং আয়াতুল্লাহ কন্ট্রাক্টর একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন শ্যামপুরে, রামগঞ্জ উপজেলায়। সে মাদ্রাসায়ও তিনি ঘুরে বেড়াতেন, শিক্ষা বিতরণ করতেন, শিক্ষকদের সাথে মতবিনিময় করতেন, শিক্ষার্থীদের খোঁজ খবর নিতেন। এই বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থেকে আমৃত্যু কাজ করেছেন, মানুষের জন্য ছড়িয়ে গেছেন ভালোবাসা, হৃদয় নিংড়ানো অকৃত্রিম ভালোবাসা। শিক্ষক মহোদয়গণ আজও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তিনি মৃত্যুবরণ করেন আজকের এই দিনে 2003 সালে। সেই দিন থেকেই আমি হারিয়েছি আমার প্রেরণাদায়ক এক অভিভাবককে। এখনো আমাদের বাড়িতে জবা ফুল ফোটে, এখনো আমাদের দরজায় বেলি ফুল ফুটে, কিন্তু আমার প্রিয় দেওয়ান সাহেব আর ফিরে আসে না।
আমি এই ভিডিওতে যেই বেলি ফুলটি ছবি দিয়েছি, আজকে সকালে ফোটা। তিনি প্রতিদিন সকালে ফোটা বেলি ফুল তুলে আনতেন, দিতেন তার প্রিয়জনদেরকে, দিতেন আমাকে। সেই থেকে বেলি ফুল আর জবা ফুলের মাঝে খুঁজে ফিরি জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টার। এই তার ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস। প্রিয় সম্মানিত সুধীগণ, যারা শুনেছেন, এই ভিডিও দেখেছেন, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা। আপনারা জ্ঞানতাপস দেওয়ান ফজল করিম মাস্টারের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করবেন, তিনি যেন জান্নাতের শান্তি লাভ করেন। আসসালামু আলাইকুম।